আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা এখানে তৌরা জাল দিয়ে মাছ ধরতে এসেছি। দেখা যাক কোন কোন মাছ আজকে জালে ওঠে। মাছগুলো ধরার জন্য প্রথমে চারা করা হয়েছে, তাই যে মাছগুলো মারবে সে অপেক্ষায় আছে কখন মাছগুলো চারার ভিতরে আসবে। আর যখন চারার ভিতরে মাছগুলো আসবে তখনই চারার উপর জাল মারার অপেক্ষায় রয়েছে, কারণ চারায় যদি মাছগুলো না আসে তাহলে জাল মেরে লাভ নেই। যে মাছগুলো মারবে সে ধীরে ধীরে জাল মারার জন্য এক পা দুপা আগাইতে থাকে। যখনই মাছগুলো আসবে তখনই জাল মারবে। একসময় দেখা গেল অনেকগুলো মাছ চারার ভিতরে এসেছে। এই মাছগুলো দেখে আর দেরি না করে দ্রুত চারার উপর জাল মেরে দেওয়া হয় এবং জাল মারার সাথে সাথেই অনেকগুলো মাছ জালের ভিতরে আটকা পড়ে যায়।
ও ওটা মেলাটি
আটকা পড়ার পর মাছগুলো প্রচণ্ড গতিতে লাফালাফি করতে থাকে। দেখতে থাকুন কোন কোন মাছ জালের ভিতরে উঠল। মাছগুলো লাফালাফি করতে থাকায় মাছগুলোকে একটি সময় দেওয়া হলো যাতে মাছগুলো একটু শান্ত হয় এবং জালের ভিতরে আটকা পড়ে। দেখতেই পাচ্ছেন খাদ্য দিয়ে চারা করা হয়েছিল। এরপর মাছগুলো ধরার জন্য নিচে নেমে পড়েন এবং জাল টানতে থাকেন এবং জালটা একটু ধীরে ধীরেই টানতে থাকেন, কারণ মাছগুলো যেন ভালোভাবে জালের ভিতরে আটকা পড়ে। দেখতে থাকুন কি কি মাছ উঠল। এরপর মোটামুটি জাল টানা শেষ হয়ে যায়। এক সময় জাল টানা শেষ হয়ে যায় এবং মাছগুলো উপরে ওঠানোর সময় মাছগুলো প্রচণ্ড গতিতে লাফালাফি করতে থাকে।
আছে।
জালের ভিতরে যে মাছগুলো উঠেছে তা হলো রুই মাছ, মিরকা মাছ, কার্প মাছ, এরপর গাছ কাপ, আরও অনেক ধরনের মাছ রয়েছে। এই পুকুর মূলত অনেক বড়, প্রায় ছয়চল্লিশ শতাংশ এর মতন। এখানে ছোট ছোট মাছের পোনা দেওয়া হয় এবং এবং তা খাবার দিয়ে অনেক বড় করে বিক্রি করা হয় এবং লাভজনক হওয়া যায়। তো আপনাদের যদি এরকম পুকুর থাকে তাহলে আপনারাও মাছ চাষের ব্যবসা করতে পারেন। মূলত আমাদের এই অঞ্চল দিয়ে মাছ চাষের ব্যবসাই বেশি করা হয়। তো আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই সকলে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তেলা বেড়ে কি আছে?